এতদিন আমরা সবাই ইউটিউব ফেসবুকে প্রদীপ পালের কীর্তন অনেক দেখতাম। আজকে জলপাইগুড়ি জেলার কাঁঠালতলা ক্লাবে চলে এসেছে প্রদীপ পাল। তো তার কীর্তন শোনার জন্য ভক্তরা অতি আগ্রহ করে বসে রয়েছে, আর আমিও এসেছি কীর্তন শোনার জন্য। এই জলপাইগুড়ি জেলায় মানে প্রথম এরকম একটা কীর্তন হলো। এর আমি আগে কোনোদিনও দেখিনি, এই প্রথমবার দেখলাম। এখন মঞ্চে উঠে সবার প্রথমে রাধাকৃষ্ণ ঠাকুরকে প্রণাম করে নিল, তারপরে সবাইকে প্রণাম করে তার কীর্তন শুরু করা হবে। এখানে আগে রাধাকৃষ্ণ ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিল, তারপরে তাকে ফুলের মালা পরিয়ে তিলক দিয়ে তারপরে কীর্তন শুরু করা হবে। তো এখানে আমি এর আগে তো এরকম কোনোদিন দেখিনি, তাই জানি না। অনেক তো ভিডিওতে দেখেছি, পুরো ভিডিও তো মানে প্রথম থেকে তো অনেকে ভিডিও করে না, শুধু তার কীর্তনগুলোই ভিডিও করে। তো আমি তো এর আগে কোনোদিনও দেখিনি এরকম যে সবার আগে তিলক পরিয়ে মালা পরিয়ে তারপরে ঠাকুরকে প্রণাম করে তারপর কীর্তন শুরু করা হয়। আমি তো এরকম আগে কোনোদিনও দেখিনি। তো এখানে তিলক পরাচ্ছিল, তিলক পরানোর আগে প্রণাম করে নিতে হয়। আমি এটা আগেও দেখেছি, কিন্তু এরকম তো কীর্তনে কোনোদিন যাইনি। তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবার আগে তিলক পরানোর আগে দেখলাম প্রণাম করে তারপর তিলকটা পরানো হয়, এটা আমি জানি। আর ফুলের মালা পরানোর আগে রাধাকৃষ্ণ ঠাকুরের সামনে নিয়ে ফুলের মালাটাকে প্রণাম করে নিচ্ছিল। তারপরে ফুলের মালা পরানোর পর তারপরে তার কীর্তন শুরু করা হবে। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখো, তাহলেই তোমরা দেখতে পারবে যে এত সুন্দর তার কীর্তন করে। মোবাইলে তো অনেক দেখেছি, মোবাইলে দেখা আর বাস্তবে দেখা অনেকটাই আলাদা। এখানে মানে সবকিছু যা যা রিচুয়াল ছিল সবটা মেনে তারপরে তার কীর্তন শুরু করা হবে। আর তোমরা দেখতে পারবে যে একটু পরে দূর দূরান্ত থেকে কত ভক্তরা এসেছে তার কীর্তন শোনার জন্য। তাও অনেক লোকজন এখানে এসেছে, তোমরা তো দেখতেই পারছো। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে
হয়ে যায়। তাছাড়া শাস্ত্রে একথা বলা আছে, কৃষ্ণ নিজের মুখে বলছেন, আমি যে রাধার দাস ইহাতে সন্দেহ যার, কোটি কোটি যুগ ভজয় আমার, সকল ভজনা বিফলে তার। তাই সবাইকে একবার বলতে হবে, কি বলতে হবে জোরে বলুন, লম্বা টানে বলবেন রাধে রাধে। কাল সকাল থেকে একজন একজনকে দেখবেন।
कभी राम रूप में चलिया।